নিরলসভাবে জনগণের অধিকার আদায়ে সংগ্রাম করেছেন আমাদের জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব। তিনি এখন আমাদের মধ্যে বক্তব্য প্রদান করবেন, প্রধান অতিথির বক্তব্য। একই সাথে তিনি 12 দলীয় জোটের শীর্ষ নেতা ছিলেন এবং রাজপথে আন্দোলন করে শেখ হাসিনার হাজারো জুলুম নির্যাতন উপেক্ষা করে দিন রাত মানুষের অধিকার প্রতিষ্ঠায় সংগ্রাম করেছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. যে বিষয় কেমন বাংলাদেশ চাই, very meaningful, very descriptive, more explanation. এখন আমাদের নামাজ পড়তেই হবে, আমাদের নামাজ বড় প্রোগ্রামের চেয়ে। আর বেশি সময় নাই, এই জন্য আমার আসরে চলে যাব। আপনারা যারা এখানে আজকের এই যুব জমিয়ত আয়োজিত গোলটেবিল বৈঠকের এই অনুষ্ঠানে যোগদান করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা বক্তব্য দিয়েছেন খুবই হৃদয়গ্রাহী, সবাই অন্তরে কথা, সবাই অন্তরে একটা চাহিদা। বাকি এত চাহিদা তো এত মধ্যে পূরণ করা যাবে না। এটাকে একটা বড় বৃহৎ শক্তির আওতাধীন হইয়া সবাই দাবি দাওয়াকে এক কইরা যতটুকু ছাড় দেওয়া যায় এভাবে কইরাই একটা নির্ধারিত প্ল্যাটফর্মে পৌঁছেই আমাদেরকে এগোতে হবে। আর চলমান যে সরকার, ওই দিন যে উনি সাহেবের সাথে বসছি, ওনার কথাবার্তা আমার কাছে কেমন জানি মনে হয়। উনি সুযোগ পাইছি। What is mean by opportunity? What is mean by super opportunity? What is mean by golden opportunity? সুযোগ পাইছেন, how long? How long? জন আকাঙ্ক্ষাকে দমাইয়া জাতিসংঘে যাই নিয়ে গেলেন যে যাদেরকে দুই, তারা কি সফল করলো আন্দোলন? আমাদের মুখের ভাত কেড়ে নিল যারা, ঘরে ঘুমাইতে পারলাম না 18 বছর। আমাদের 70 থেকে 72 জন আলেম শহীদ হইল, তাদের প্রতিনিধিত্ব কোথায়? তাদের মূল্যায়ন কোথায়? আপনার যারা আছে সেখানে একজনও তো এক ফোঁটাও ঘাম ঝরে নাই, ঝরে নেই সেখানে। 5ই আগস্টের উদ্ধারের জন্য তাদের কোনো ঘাম ঝরছে? সব শীতল নির্ণয় কক্ষে বসে দিল, বাইরের অঙ্কের টাকা গনছে। এখন তারা আমাদের মাতব্বরির জন্য বসে রয়েছে। তাদেরকে আনা হলো কেন? সেনা সদনের বৈঠকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যে আমাদের এই জন আকাঙ্ক্ষা যেটা ছিল, এই ফেসিবাদ, এই স্বৈরাচারিণীর পতনের পরে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন দিবে, যার মনে যারে ভোট দিতে চায় সে ভোট দিয়ে যে সরকার সে সরকার। এটা হুজুর হইতে পারে, গায়রে হুজুর হইতে পারে, বৃহৎ দল যারা আছে তারা হইতে পারে, এটাতে কেউ বাধা দিতে পারবে না। এই গত 18 বছর এই কামটা তারা করছে, এটার জন্য তো আন্দোলন ছিল। এই যে গুম খুনটি হইল, যাদেরকে গুম করলো, এই যে ইলিয়াস আলী, দেখছেন তো কিভাবে পেটটা ফাইরা সাগরের মধ্যে ভাসাই দিল। It is not sexy.
এই যে আয়না ঘরে নিয়ে তাদেরকে ঢুকাইলো, তার বউ চলে গেল, it is not a sacrifice? মূল্যায়ন করতে হবে। কোথায় তার মূল্যায়ন? আপনাকে দেওয়া হয়েছে অর্থ এটা যে আপনি লাঠি ঘুরাইবেন আর চক্রান্ত করবেন। এই দেশে কোনো সাম্রাজ্যবাদী কোনো কর্তৃত্ব এই দেশে প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই রড, সিমেন্ট আর পাথর দেখাই দেখাই শেখ হাসিনা 14 বছর, 17 বছর কাটাইছে। ওই ডলার দেখাইয়া এই গরিব জাতি গোষ্ঠীর নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্য আজকে আর বেশি বেশি বললাম না। Will promise, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো। এবং বাস্তবতার নিরিখে আমাদেরকে পদক্ষেপ রাখতে হবে। গায়ের জোরে কথা বললে হবে না, বা বাস্তবতার সাথে দূর থেকে কথা বললে তাও হবে না। এই জন্য অন্তত সিমিলারিটি থাকতে হবে, ব্যালেন্স থাকতে হবে, এরপরে আমরা আমরা লক্ষ্যে বলে বুঝতে পারবো। এই জন্য আজকের এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।